হাই বন্ধুরা, আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার বর আজকে না বলে আমাকে সারপ্রাইজ দিল, সোনার তরী রেস্টুরেন্টে নিয়ে আসলো না বলে শান্তিপুরে। এটা গোবিন্দপুর পরে হাইওয়ে রোডে, উপরে একদম রাস্তার উপরেই। দেখো খুব সুন্দর জায়গাটা, ওখানে ভিডিওটা নিচ্ছে। আমার খুব অনেক দিন দিয়ে আসা ছিল এখানে, আসবো আসবো আসবো, যাই রাস্তা ধার দিয়ে কখন কোনো কোনো সময়, তবুও ওকে বলি, ও আজকে হঠাৎ কিছু বললো না, বললো চলো ঘুরতে যাবো বলে আমাকে নিয়ে বেরিয়ে পড়লো। এসি হোটেল সামনে ঢুকছে, দারুণ অপূর্ব, ভিতরে ভিউটা আরো সুন্দর। দেখো ভিতরে যাচ্ছি, খুবই সুন্দর জায়গাটা। ভিতরে ওরা ভালোভাবে আমাদের এ করলো। ভিতরে দেখো কি সুন্দর উপরে গাছটার মধ্যে পাখি বসে রয়েছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা। আমি বসে পড়লাম এখানে, আমি মেনু কার্ডটা দেখছি, ওকে জিজ্ঞাসা করি কী করে চা চলে আসলো। এক একটা চা 40 টাকা করে নিল আমাদের, দুজনে চা নিলাম। চাটা খুব সুন্দর ছিল খেতে, খুবই সুন্দর চাটা ছিল খেতে। এবার চাটা খাবো। বিরিয়ানি একটা অর্ডার দিয়েছি, বিরিয়ানিটা চলে আসবে। দেখো ভিতরে খুব সুন্দর অপূর্ব সাজিয়েছে জায়গাটা, মানে এত সুন্দর সাজিয়েছে। আমি তো ভিতরে যাইনি, বাইরে দেখতাম ভালো লাগতো, তাই আজকে নিয়ে চলে এসে ভিতরে দেখলাম। অনেকদিনের ইচ্ছাটা পূরণ করলো না বলে। আমাদের ভিডিওটা করছে, বিরিয়ানি চলে আসলো, বিরিয়ানিটা সার্ভ করছে উনি। আমি বললাম করে দাও, সার্ভ করে দাও। বিরিয়ানিটা মোটামুটি খারাপ ছিল না। বিরিয়ানি, মাটন বিরিয়ানি নিলাম, 290 টাকা নিল আমাদের। বিরিয়ানির সাথে সালাদটা দিয়েছে, তারপর রায়তা দিল ওরা, তার সাথেই দিল। সার্ভটা করছে ওখানে। মোটামুটি আমার বিরিয়ানিটা লেগেছে, মাংসটা খুবই সুন্দর সিদ্ধ হয়েছিল, কিন্তু বিরিয়ানি আমার মোটামুটি। এটা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমাদের পালা হবে, খাবার দাওয়া শেষ হবে, এবার একটা আইসক্রিম নেবে। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমাদের এখন আইসক্রিম আসবে, ভ্যানিলা না, ভ্যানিলা না গো, ভ্যানিলা আইসক্রিম অর্ডার করে দিল দুটো। আইসক্রিমগুলো 70 টাকা করে নিল, দুটো আইসক্রিম নিলাম। ভিতরটা আমাকে খুব সুন্দরই লাগলো, এত সুন্দর লাগলো বলার মতো না, খুবই সুন্দর লাগলো ভিতরটা। খাওয়া দাওয়ার পরে আইসক্রিমটা খুব ভালো লাগলো। আরও আইসক্রিমটা খাওয়ার পরে এবার বেরোবো, এবার বেরিয়ে যাচ্ছি। আর ওইদিকে একটা কাঠের এ করা রয়েছে, ওই মানে ওখানে যাওয়া হলো না, ওখানে বসে খাওয়া দাওয়া এ করা যাবে। এই জায়গাটা খুবই সুন্দর, এটা উপরে যাওয়া গেল না, আমরা এখানে এই শীতের মধ্যে গেলাম, উপরে ওইদিকে যাইনি। এটাও খুবই সুন্দর আছে, কাঠের উপর দিয়ে রাস্তাটা দেখা যাবে।
জায়গাটা খুব সুন্দর নিয়ে বানিয়েছে জায়গাটা। এবার বেরিয়ে পড়লাম। এখানে ভিডিওটা আমি শেষ করলাম। এবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবার অন্য কোথাও যাই, খাবার ভিডিও, যে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে গুড নাইট।